এনে এদিকে আয়। Hello friends, good morning. আমরা এখন যাচ্ছি মেঘনাকে নিয়ে ডাক্তার দেখাতে। মেঘনার প্রচুর কৃমি হয়েছে, কৃমির জন্য মেয়েটা এত রোগা হয়ে গেছে। কালকে রাত্রি চারটের সময় ঘুমিয়েছে আমি, এত মানে ঘুমাতেই পারছে না। যার কৃমি হয় সেই জানে বলো। চ চ চ চ। এই দেখো মেঘনাকে নতুন প্যান্টটা পরিয়ে দিয়েছি, এই দেখো। চলো আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি, লাইট অফ করো। আয় আয় আয়, তুই যাবি তো, লাইটটা অফ করে দাও। শোনা দেখো তো মেঘনাকে কেমন লাগছে, দেখি মেঘনা। টোটো না বুম গাড়ি করে যাবো। ও এখন টোটো করে যাবে। আমি বলছি না বাইকে যাবো, বলছে না আমি টোটোতে যাবো, টোটোতে যাবেন।
এমনিতে মেঘনা সুস্থ আছে, শুধুমাত্র কৃমিটার জন্যই ওষুধটা নিতে এসেছে। এবার ছ মাস হয়ে গেছে ওকে ওষুধ খাইয়েছি, মানে দিন গুনলে আরও মানে সাত আট দিন পর ছ মাস কমপ্লিট হবে। আগস্ট মাসের মিডলের দিকে খাইয়েছিলাম। তো তার জন্য ভাবলাম যে একবার ডাক্তারটা দেখিয়ে নিয়েই খাওয়াই, কেননা মেডিসিনের দোকান থেকে তো কৃমির ওষুধ কিনে খাওয়ানোই যায়, তবে ছোটো বাচ্চা তো, তাই ভাবলাম যে ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে নিই যে এখন দেওয়া যাবে কিনা। তার জন্য একটু আউটডোরে এসেছিলাম। এই যে এখন আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, আর শুধু কৃমির ওষুধই দিয়েছে, আর এখন এই যে আইসক্রিম খাচ্ছে। তারপরে আমরা একটুখানি ফোনের দোকানে এসেছিলাম, না দোকান না সরি, কি সার্ভিস সেন্টার, এমআইএস সার্ভিস সেন্টার। তো এখানে ফোন ঠিক করতে দিয়েছিল ওর বাবা, ফোনের ব্যাটারিটা চেঞ্জ করলো, তারপরে কি গ্লাস ফ্লাস কি সব লাগালো, যাই হোক তো আগের দিন দিয়েছিল, তাই ফোনটা এখন আমরা নিতে এসেছি।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর প্রচণ্ড গরম পড়েছে। কাল তো ফ্যান চালিয়ে ভাত খেয়েছি, ইভেন রাতেও ফ্যান চালিয়ে শুয়েছিলাম, কিছুক্ষণ পর আবার বন্ধ করে দিয়েছি। তো এখন আমরা খেতে বসেছি। এই যে কালকের ভাত ছিল, সেই ভাত আজকে আর রান্না করিনি, অল্প বেশি ছিল ভাত, সেই জন্য জল ঢেলে রেখেছিলাম। এই যে পেঁয়াজ, আলুর পকোড়া, আর মেঘনার জন্য প্রেশার কুকারে মুসুর ডাল আর ভাত একসাথে। আর এটা হচ্ছে কি বলে ওই যে কালকে চিংড়ি মাছের ঝাল করেছিলাম সেটা। আর আজকে শুধু রান্না করেছি পেঁপে দিয়ে মুগ ডাল, আর কিছু করিনি। আর এই যে বাঁধাকপি আর ওই যে সয়াবিন, আর কালকে রাতের ভাত। যাই হোক, তো চলো এখন খেয়ে নিয়ে আর মেঘনাকেও খাওয়াই।
তো তারপরে সন্ধ্যাবেলা এই যে মা মেয়ে খেলা করছিলাম, মেঘনাকে একটু চুল বিনুনি করে দিয়েছি, চুলটা বড় হয়েছে সেটাই দেখছিলাম। সরস্বতী পুজোর পরের দিন ওর চুলটা কেটে দেবো, কেননা ওর চুলে এত জট, মানে কোঁকড়ানো চুল তো কিছুতেই চুল আঁচড়াতে দেয় না, হাত দিয়ে চেপে ধরে রাখে। তো তারপরে সন্ধ্যাবেলা আমি একটু দুধ চা খেয়ে নিয়েছি, আর মেঘনাকে কিছু খাওয়াইনি, দুটোর সময় ভাত খেয়েছে, তারপরে দুটো বিস্কুট ছাড়া আর কিচ্ছু খেলো না, কিছুই খেতে চায় না, দিন দিন এত রোগা হয়ে গেছে। তাই আমারও না মানে মানে কি বলবো আর, আমারও আর ভালো লাগে না। মাঝে মাঝে ইচ্ছা করে যে একটু শুয়ে বসে থাকি, মানে রেস্ট নিতে ইচ্ছা করে, আর খাবার করে দিই কিছুতেই খেতে চায় না, বমি টমি করে দেয়। আজকে সকালেও বমি করেছে, ভালোই লাগে না, তাই আজকে আর কিছু খাওয়ালাম না, একবারে ডিনার করিয়ে দেবো।
এই যে তোমাদের দিদি বানিয়েছে দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে কড়াই মটরশুঁটি, মানে কড়াইশুঁটি, মটরশুঁটি পেস্ট দিয়ে
মটরশুঁটি লুচি, কিন্তু ময়দা না, আটা দিয়ে
লুচি। আর এটা, হ্যাঁ এটা আটা দিয়ে, ময়দা পছন্দ করি না খাওয়া, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার আলুর দম।
আলুর দম, বাট আলুগুলো ছোট ছোট করে কাটা।
হ্যাঁ আলুগুলো ছোটো ছোটো আলুর দম আর কড়াইশুঁটির কচুরি, একদম সুপার সুপার, একদম সুপার ক্লাস খাওয়া দাওয়া হবে।
আর আজকে একটু ঠান্ডা আছে গত দু তিন দিনের থেকে।
হুম হুম আজকে একটু ঠান্ডা আছে। এই যে তোমাদের দিদি।
আমাকে দেখো কি সুন্দর লাগছে না, আমাকে দেখো পুরো পাগলি পাগলি।
হুম হ্যাঁ ভালো লাগছে।
ওই দেখো মেঘনা, মেঘনা আবার কি একটা কি ডাউনলোড করে নিয়েছে ফোনে বলছে, ঠিক আছে,
ও, আমি এটা ডাউনলোড করেছি। ঠিক আছে, করো করো। ইউনিকর্ন।
ইউনিকর্ন ডাউনলোড করেছে। আচ্ছা ঠিক আছে, এবার কচুরিটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে।
কচুটা কেমন হয়েছে? আর খেতে তোমার, তোমাকে তো গরম গরম দিলাম একটা, কেমন হয়েছে?
কিন্তু তোমরা ভেবো না যে তোমাদের বৌদি আমার জন্য খাওয়ার জন্য নিয়ে এসছে, এ সরি তোমাদের দিদি, সরি দিদি আমা আমাকে খেতে দেওয়ার জন্য নিয়ে এসছে।
বৌদি কোথা থেকে বৌদি হয়ে গেলাম?
এটা অ্যাকচুয়ালি ও নিজেই এখন ষাঁড়ের মতো গিলবে পক পক করে, ঠিক আছে।
আসলে আমার খুব খিদে পেয়েছে, আর মেঘনা ঘুমানোর জন্য ঘ্যান ঘ্যান করছে। মেঘনাকেও দুটো লুচি ভেজে দিলাম, আটা দিয়ে করেছে যেহেতু তাই ওকে দিলাম। এক ঘন্টা ধরে দুটো লুচি খেলো, আলু ভাজা দিয়ে। তরকারিও ওকে দিইনি, এই তরকারির যখন আলুটা ভেজেছি সে আলুটা দিয়ে এক ঘন্টা ধরে ওকে এক টুকরো মুখে দিচ্ছি, আমি আবার রান্নাঘরে রান্না করছি, আবার এসে এক টুকরো মুখে দিচ্ছি, আবার গিয়ে খুন্তি নাড়ছি, এরকম করেই ওকে খাওয়াই। চলো এখন একটা খেয়ে নিই, যখন ওরা খাবে তখন রিভিউ দেবে ওরা, ঠিক আছে?